হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেব খাবার গাছে। অনেক দিন গাছে কোনো খাবার কিন্তু দেওয়া হয়নি, তো আজকে কোন গাছে প্রয়োজন আছে না আছে সেসব দেখবো না, একদিক থেকে খাবার দেওয়া শুরু করব। তো কি খাবার দেব সেটা চলুন দেখাবো, কিভাবে দেব। আর এই যে আজকে এত গাছে দেওয়া সম্ভব নয়, তো যতখানি সম্ভব আজকে আমি ততখানি দিয়ে দেব। আর নিচের গাছগুলোও দেখাবো সেখানে কি হচ্ছে, সেখানেও কিছুটা খাবার দিতে হবে। তো চলুন সব নিয়ে শুরু করি। তো আজকে দিয়ে নেব এই দেখুন, এই যে খোল সার। তো খোল সার নিয়ে অনেকেই বলছেন খোল সারে পোকা হয়ে যায়। তো খোল সার খুব বেশি দিন কিন্তু রাখবেন না, তাহলে পোকা হওয়ার কোনো ভয় নেই। এই যে এটা আমার হয়েছে 4 থেকে 5 দিন হবে ভেজানো হয়েছে। তো 4 দিন পর থেকেই খোলের সার দেওয়া যায়। আর আমি এটাতে যেহেতু অনেকটা খোল সার মিশিয়ে দিয়েছি, তো আমি একটু জল মিশিয়ে মিশিয়েই দেব। তো এটাকে আমি একটু ভালো করে এই যে গুলে নেব। আর যদি আপনারা ভাবেন যে অনেক দিন একবারে ভিজিয়ে রেখে দেবেন এই যে আমার মতো, তাহলে এটাকে করতে হবে, এই খোলের সারটা আমি যেমন ভাবে দিই, আমি কিন্তু অনেক দিন রেখেই দিই, কারণ এত ঘন ঘন ভেজানোও সম্ভব হয় না, মনেও থাকে না। তো একবারে আমি অনেকটা ভিজিয়ে রেখে বেশ অনেক দিনই দিই। সেক্ষেত্রে আমি ওপর থেকে এই যে আজকে পুরো যে পাতলা জলটা আছে ওটা তুলে নেব, আবার ওখানে যতটা গ্যাপ হবে জলটা দিয়ে রেখে দেব। তো এইভাবে একবারে অনেকটা খোল ভিজিয়ে আমি কিন্তু অনেক দিন গাছে দিতে পারি। সেক্ষেত্রে যদি আপনারা এক মাসও রাখেন তাহলেও কিন্তু পোকা হবার কোনোই ভয় নেই। কিন্তু ওইটা যদি এই যে এরকম একবার ভিজিয়ে আর কোনো রকম হাত না দিয়ে ওইরকমই চাপা দিয়ে অনেক দিন রেখে দেন, সেই ক্ষেত্রে পোকা হওয়ার একটা ভয় থাকে। তো এরকম মাঝে মাঝে নতুন জল ঢোকাবেন, তাহলে একদম পোকা হওয়ার কোনো ভয় নেই। তো এবারে চলুন, এই যে আমি হাফটা মতো নেব এই খোলের সার, ওপর থেকে এই যে মোটামুটি পাতলা জলটাই নিয়ে নিচ্ছি। আমার যেহেতু অনেক গাছ, তো এতটা খোল কিন্তু আমার একবারেই একবার করে দিলেই পুরোটা শেষ হয়ে যাবে। তো শেষ হওয়ার সাথে সাথে আমি আবার ভিজিয়ে দেবো। এই যে হাফটা মতো নিয়ে নিলাম খোলের সার, এবার এখানে হাফটা নিয়ে নেব জল। ব্যাস, হাফটা একদম জল দিয়ে ভর্তি করে নিলাম, এবারে দিয়ে দেব। আর এদিকে আজকে দুটো শাপলাই কিন্তু ফুটে গেছে।
প্রথমে এই কপি গাছগুলোতেই দিয়ে দিই। এগুলো আরো কয়েকদিন আগেই কিন্তু খাবার দিলে ভালো হতো। এই যে এইরকম যখন ছোট ছোট থাকে তখনই খাবার দিলে খুব ভালো। এইগুলো একটু বড়ই হয়ে গেছে, এতদিন খাবার একবার পেয়ে গেলে ভালো হতো। ব্যাস, এটা দিয়ে দিলাম। এদিকে টমেটো গাছেও দিয়ে দিই। এবার টমেটোটাই খুব একটা ভালো হচ্ছে না। আর এই যে গাঁদা ফুলগুলোতে তো কখনোই দেওয়া হয়নি, এই পাশটাই একবার কমপ্লিট করে নিই। এই যে এদিকে কিন্তু পেঁয়াজ গাছগুলোতেও দিয়ে দিলাম। আর বিনস গাছগুলো সবে উঠছে এখনই। বিনস গাছ দুটো এখান থেকে সরিয়ে দিতে হবে, একদম বাঁধাকপির ভেতরে ঢুকে যাচ্ছে। আর এইগুলো সবই যে নতুন বসিয়েছি এই বাঁধাকপি, আর এগুলো সবে মাথা তুলেছে, এখনই কিন্তু খাবারের দরকার নেই। এর একটু যখন ভালো করে গাছটা লেগে যাবে আর গ্রোথ শুরু হবে তখন দিলেই হবে। তো এই যে খোলের সার দেওয়ার সময় কিন্তু আপনাদের একদম ভাবনা চিন্তা করার দরকার নেই যে কোন গাছে দেব কোন গাছে দেব না। খোলের সারটা আপনারা সব গাছে দিতে পারেন। আর এই যে যেমন ধরুন এই গাছগুলো খুব সুন্দর চেহারা আছে এমনিই, তার মানে ওরা খাবার পাচ্ছে, খুব ভালো হচ্ছে। তো এখানে কিন্তু খুব মোটা করে খাবারটা দেওয়ার দরকার নেই। এই যে খাবারটা আমি বানিয়ে নিয়েছি, এটা একদমই লাইট করে নিয়েছি। এটা অল্প পরিমাণে খোল দিয়েছি আর বেশি জল দিয়ে একেবারে পাতলা করে দিয়েছি। তো আপনারা গাছ দেখে বুঝবেন যে কোনটাতে খাবারটা একটু বেশি দিলে ভালো হবে আর কোনটাতে একেবারে পাতলা করে দিলেও হবে। তো এখানে যেহেতু প্রচুর পরিমাণে গোবর সার দিয়েই আমি গাছগুলো বসিয়েছি, এখানে কিন্তু খুব বেশি মোটা করে দেওয়ার এখন দরকার নেই, কারণ গাছগুলোর চেহারা ভীষণ ভালো, দেখেই মনে হচ্ছে ওরা খাবার পাচ্ছে। কিন্তু অনেকদিন যেহেতু খাবার দেওয়া হয়নি, এখন আমিও ওদেরকে একটু খাওয়ানোর জন্য একেবারে উদ্গ্রীব হয়ে আছি। তো খাবার এখন সবাইকেই দেব। এই যে কপি গাছগুলোতেও দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো কিন্তু খুব ভালো সাইজ হচ্ছে, চলুন একবার দেখিয়ে দিই। আর এই দেখুন, এই কপিটা খুব ভালো সাইজ হয়েছে, আর তেমনি টাইট আর বাঁধনটাও খুব সুন্দর। আর এখানে যে একটা ডালই ছিল, সেই একটা ডাল থেকেই দেখুন কত বড় হয়েছে। আর এই যে এইরকম সুন্দর সবজি পেতে কিন্তু খুব একটা কষ্ট করার দরকার নেই। আর ওই দেখুন পাশে আমি মাছের মাথাও একটা দিয়ে রেখেছি, যাতে হনুমানে এসে অ্যাটাক না করে। একেবারে সহজে নর্মাল কেয়ারেই কিন্তু এত সুন্দর সবজি এ দেখুন রেডি হচ্ছে।
এটা আর কয়েকদিনের মধ্যেই তুলে নেওয়া যাবে। আর এখানে যে জুকিনি গাছটার গ্রোথ যদিও খুবই ভালো আছে, তবুও আমার যেন দেখে মনে হচ্ছে এদেরকে একটু কেয়ারের প্রয়োজন আছে। একটু খুঁড়ে এখানে দিয়ে দেবো আমি একটুখানি গোবর সার। তো চলুন একটু ভালো করে খুঁড়ে নিই। তো জুকিনি বসানোর কিন্তু ঠিকঠাক টাইম হচ্ছে সেপ্টেম্বর মাস, কারণ এটাও যেহেতু শীতের দেশের সবজি, তো শীতের সময়ই ভালো হয়। যদিও গরমেও কিন্তু গত বছর আমি প্রচুর জুকিনি পেয়েছি। তো মাটিটা একটুখানি গোবর সারটা মনে হচ্ছে কম আছে, আর একটু দেখেই মনে হচ্ছিল টাইট হয়ে গেছে। তো আপনারাও যখন এই যে গাছগুলোর কেয়ার করবেন, দেখবেন, তখনই কিন্তু দেখেই বুঝতে পারবেন যে মাটিটা কেমন আছে বা ওর এখন কি কেয়ার প্রয়োজন। গাছটার চেহারা খারাপ নেই, ভালোই আছে। তো এই দেখুন আমি এখানে নিয়ে এসেছি কিছুটা গোবর সার। একটু গোবর সারই আগে দিয়ে দেব। গোবর সার দিয়ে একটুখানি মাটিটা চাপা দিয়ে দিলাম গোড়াতে। ব্যাস, এটুকু করলেই এখন যথেষ্ট। আর দু একদিন পর আবার একেও একটু খোলের সার দিয়ে দেবো। এখন যেহেতু গোবর সারটা দিলাম, তো খোলের সারটা এখন আর দিচ্ছি না, এটা একটু এই দিকে দিয়ে দিই। গাছটা আরো তেজি হবে, কারণ এর পাতাগুলো অনেক মোটা মোটা, অনেক বড় বড় হয়। গত বছর হয়েছিল, খুব ভালো গাছ হয়েছিল বলেই জুকিনিটাও ভালো পেয়েছিলাম। ব্যাস, দুটোতেই আমি একটু করে গোবর সার দিয়ে দিলাম। এখন তো বাড়ির কিছুই ফেলা যায় না। এটা হচ্ছে মিষ্টি ছিল রসগোল্লায়, দেখুন সেটাও কাজে লেগে গেছে। ব্যাস, হয়ে গেল। এবার অন্যদিকে খাবারগুলো দিয়ে নেব। এদিকে লঙ্কা গাছগুলোর অবস্থা তো খুবই খারাপ এখন, তো এগুলোকেও হালকা করে একটু খুঁড়ে নেব। ব্যাস, একটু হালকা করেই খুঁড়ে নিলাম। আর কিছুদিন আগে খুঁড়ে খাবার দিয়েছিলাম, তো মাটিটা কিন্তু খুব বেশি শক্ত নেই, নরম নরমই আছে। এখানে একটু বেশি করেই আমি খোলের সারটা দিয়ে দেব, কারণ এই গাছগুলোতে এখন খাবারের দরকার।
ব্যাস, অনেকটা সার দিয়ে দিলাম। আমার গোলমূল এদিকে কয়েকটা হয়েছে, ওদেরকেও একটু খাবার দেব। তো এরকম করেই আজকে পুরো এই লম্বা বেডটারই দেওয়ার চেষ্টা করব, তার থেকে বেশি আর মনে হচ্ছে না আজকে হবে। আবার নিচেও একটু খাবার অবশ্যই দিতে হবে, কারণ নিচের গাছগুলো একেবারেই খাবার পাইনি, গোবর সারও পাইনি। তো এখানে দেখুন একদম নিচে একটুখানি থাকার পরে আমি আবার এই যে পুরোটা জল দিয়ে এরকম করে ভরে রাখলাম, ওটা কালকে দেব। আর এখানে নিচের জন্য 2 ক্যান আমি নিয়ে নিয়েছি। আর এদিকে তুলে নিয়েছি একটুখানি লঙ্কা, আর এই গাছটাতেও হ্যাঁ কয়েকটা লঙ্কা তোলার মতো রয়েছে। এই লঙ্কাটা খুব ঝাল। ওদিকে একটা টবে আমার খুব ভালো একটা লঙ্কা গাছ দেখলাম শুকিয়ে যাচ্ছে, কেন কে জানি। ব্যাস এখানে আর নেই, এই কটাই ছিল। এই যে এরকম যে গাছগুলো হয়ে যায়, একটু এই যে কেমন হয়ে গেছে, অনেকটা লঙ্কা অবশ্য এখান থেকে দিয়েছে। তো এইবারে এদের খোলের সার দিলে কিন্তু আশা করছি অনেকটা সবুজ হয়ে আবার সুন্দর হবে গাছটা, কারণ খোলের সারে আছে নাইট্রোজেন, আর নাইট্রোজেন পেলেই কিন্তু পাতার এই যে ভেজিটেটিভ গ্রোথটা বেড়ে যায়। এই যে এই গাছটা নিশ্চয়ই গোড়াতে কোনো প্রবলেম হয়েছে, এই যে শুকিয়ে গেল। তো লঙ্কাগুলো যে কটা আছে তুলে নিই। একটু ফুলও নিয়ে নেব, এখন তো সাদা ফুল আর খুব একটা পাওয়া যাবে না। এই যে নয়নতারা আছে বলে কিছুটা সাদা ফুল পাওয়া যায়। আর এই যে ভেতরে আছে আমার একটা কুন্দ ফুলের গাছ, ভেবেছিলাম একটু বার করে একটুখানি কেয়ার করলেই কিন্তু খুব ভালো ফুল পাওয়া যেত, তো সেটা করা হচ্ছে না। এই যে প্রচুর কুড়ি এসেছে, এবার বার করে ওকে একটু খাবার দিতে হবে। এখানে খুব সুন্দর দুটো জবা ফুটেছে, জবাটাও নিয়ে নিই। ব্যাস, এবার চলুন নিচে যাই। আর এই যে চলে এলাম নিচে, আর নিচের ধনিয়া পাতাগুলো এই দেখুন অল্প অল্প করেই বাড়ছে। রোদের গাছের মতো কিন্তু সুন্দর চকচকে যে গাছটা হয় রোদে, সেটাই যে এত ছায়াতে এত তাড়াতাড়ি হয় না। এই যে এখন দেখতে পাচ্ছেন একটুখানি পাতাতে স্পটও আসছে সাদা সাদা। তো আমরা যেহেতু কোনো কীটনাশক ব্যবহার করি না, এইরকমই রেখে দেবো। কিছুদিন পর কিন্তু এগুলো গিয়ে ভালোই পাতা হবে। এখানে আশা করছি ভালো ধনিয়া পাতা এখান থেকে পাওয়া যাবে, কারণ গত বছরও খুব ভালো ধনিয়া পাতা পেয়েছিলাম। আর এইদিকে যে বসিয়েছিলাম এগুলো হচ্ছে কি যেন ভেন্ডি, তো ভেন্ডির দেখুন পাতাগুলো পোকাতে খেয়ে কি অবস্থা করেছে। আসলে নিচের বাগানে আমি দেখেছি সবসময় পোকামাকড়ের আক্রমণ কিন্তু ওপরের তুলনায় বেশি হয়। আর এইদিকে এই যে না খেয়ে খেয়ে আমার লাউ গাছটা একেবারে জিরো ফিগার বানিয়ে ফেলেছে। তো একে একটুখানি মোটা তাজা করতে হবে। তো চলুন প্রথমে আজকে লাউ গাছটাকেই খাবার দিই। আর এর গোড়া এই যে, আর এখানে এই যে লাউ গাছটা, আর ঠিক এর ওপরটাই এই দেখুন আমার এই যে দোতলার ব্যালকনিটা আছে। এই ব্যালকনিটা খুব একটা একদমই ইউজ করা হয় না, ও কালে ভদ্রে আমি কোনোদিন হয়তো আসি, কিন্তু এখানে খুব ভালো রোদ পড়ে। ওই দেখুন ছাদের গাছগুলো এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে। তো চেষ্টা করব এই ব্যালকনিটাতে উঠিয়ে দেওয়ার, এই যে এখানে এই লাউ গাছটা দড়ি বেঁধে। আর যখনই এই যে দড়ি বেঁধে ওপরে ওঠানো শুরু করব, একটু ওপরে গেলেই কিন্তু রোদ পেতে শুরু করবে, আর রোদ পেয়ে গেলেই তখন কিন্তু গাছের গ্রোথ একদমই অন্যরকম হয়ে যাবে। তো সেই কারণেই গাছটাকে শুধুমাত্র চেয়েছিলাম একটু বেঁচে থাক, একে কিন্তু ভালো পরবর্তীতেও করা যাবে। এই যে এখানে এ বাবা এখানে একটুখানি ভেঙেও গেছিল, কিন্তু ভাঙা নিয়েই বাড়ছে। তো এখানে আমাকে একটু কিছু দিয়ে ভালো করে বেঁধে রিপেয়ার করে দিতে হবে। রিপেয়ার তো ঠিক নয়, ব্যান্ডেজ করে দিতে হবে। আর এদিকে দেখুন পেছনে এসে আমাকে ডাকছে ফ্র্যাঙ্কি, পা দিয়ে আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে ডাকছে। আর এখানটা খুব একটা শুকায় না, কারণ এই যে প্রত্যেকদিন চাতালটা ধোয়া হয়, আর ওই জল গিয়ে কিন্তু এখানটা ভেজাই থাকে। এই গাছগুলোতে জল দেওয়ারও দরকার পড়ে না। কি সরু ডগার অবস্থা দেখুন। চলুন এবার একটু খাবার দিয়ে দিই, একটু খোলসারি দিয়ে দিলাম। এদিকে ধনিয়া পাতাগুলোতেও একটুখানি খোলসার দিয়ে দেব।
তো কপি গাছগুলোতে আজকে তো আর দেওয়া হলো না, কারণ এখন আর সময়ও নেই, অনেকটা দেরি হয়ে গেছে। কালকে চেষ্টা করব দিয়ে দেওয়ার। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!